আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় কর আমল, ইমান করো খাঁটি, সৃষ্টি খানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।
আর একটা গজল একটু বলছি।
ওরে নিজের মাকে মা ডাকে না, শাশুড়িকে আম্মা জান, নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান। নিজের বাবা ঘুরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান।
বুঝতে পারছেন? মানে সব দিকে বলা সম্ভব নয়, মানে তাড়াহুড়া করছে তো, মানে বক্তা চলে এসছে, ওই জন্য একটু করে বলছি।
কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়েরা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। ছেলে মেয়েকে পাশে ডেকে শিক্ষা দাও না ভাই, মা বাবাকে কেমন লাগে ফেসবুকে জিগাও। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। নানি দাদির বন্ধু ছিল না আগেকার যুগে, এখন তাদের বন্ধু লাগে বাউান্ন জেলাতে। বুঝে সোঝে সেই আগুনে দিও না যুবক ঝাঁপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। বরখায় একটা পরে আছো, বরখায় একটা পরে আছো, মুখটা রাখছ খোলা, জানালাটা বন্ধ রেখে দরজাটা খোলা, জানালাটা বন্ধ রেখে দরজাটা খোলা। বরখায় একটা পরে আছো, মুখটা রাখছ খোলা, জানালাটা বন্ধ রেখে দরজাটা খোলা, ঠোঁটের ওপর বসায় আছো লিপস্টিকের ছাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মেয়েরা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ।